হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পায়জামার এরকম ডিজাইন দেখার জন্য আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি যে এই ডিজাইনটা কীভাবে করবেন। তো আমি সর্বপ্রথমে কাপড়টা কেটে নিয়েছিলাম। তো এখন আমি পায়ের ওই মানে সেলাইয়ের মানে ডিজাইনটা দেখে দিচ্ছি যে এইভাবে সেলাই করবেন। তো হ্যাঁ, এভাবে সেলাই করে তারপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন মানে কিভাবে আমি এই সেলাইটা মানে করব। হ্যাঁ, এইভাবে, আচ্ছা, এইভাবে আমি ডিজাইনটা সেলাই করতেছি। সেলাই করে পায়ের নিচে কিন্তু আমি ওই আড়ঙের কাপড় নিচে দিব, পায়ের নিচের অংশে আমি ওটা দিয়ে দিব, ঠিক আছে? তো দেখতে থাকুন আপনারা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখুন, হ্যাঁ, এভাবে মানে সেলাইটা আমার শেষ। এখন আমি লম্বা মানে সেলাইটা দুই পায়ের ইয়েটা আমি এখন লম্বা করে সেলাই দিব। দেখুন, এই যে এইভাবে আমি লম্বা করে সেলাই দিচ্ছি। হুম, ব্যাস, এইভাবে লম্বা করে সেলাই দিচ্ছি। সেলাই দিয়ে তারপরে কাপড়টা মেলে উপরে আমি আর একটা চাপ সেলাই দিব, ঠিক আছে? এই যে দেখুন, ব্যাস, এরকম মানে ডিজাইন আপনার জামাতে বলুন, সালোয়ারে বলুন, যেটাতে বলুন, কম বেশি ডিজাইন সবাই করে। কিন্তু হচ্ছে যে আপনার শেখা মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখা, ঠিক আছে? টেলার্সে গেলে আপনারা অনেক ডিজাইন পাবেন, সেটা কথা না, কিন্তু আপনারা বাসায় বসে থেকে যদি এরকম করে শেখেন, এটাই হচ্ছে অনেক বড় মানে কথা, ঠিক আছে? তো এইভাবে আমি এই যে পায়জামা সেলাইটা করতেছি, আপডেট আপনারা দেখতে থাকুন। আর যদি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু কমেন্ট করবেন, মানে ফলো দিবেন। হ্যাঁ, তো এই যে দেখুন, আমি হচ্ছে যে আপনার ওই লেসটা দিয়ে উপরে কাপড়টা এভাবে বসালাম। হ্যাঁ, এই যে এইভাবে লেস দিয়ে উপরে কাপড় ইয়ে করে লেসের একেবারে দোরগোড়ায় সেলাই দিচ্ছি, মানে ধারে।
দেখুন, এইভাবে বাসায় বসে থাকে আপনারা এভাবে মোবাইল চালু করে রেখেও আপনারা সেলাই করতে পারবেন, মানে ভালো। তো যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই একটা কমেন্ট করবেন। তো এখন আমি আবার পায়ের মুড়িটা মুড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ পায়েরটা মুড়ে দিচ্ছি, দিয়ে এখন আমি সেলাই দিব। এই যে এইভাবে, এই যে এভাবে আমি এখন মুড়ে দিয়ে সেলাই দিচ্ছি। মানে আপনাদের কাপড় বানানোরও কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই। যাই হোক, তো দেখুন, ব্যাস এইভাবে এই যে দেখুন। ধন্যবাদ।